যাদবপুরের নবনির্বাচিত তৃণমূল সাংসদ সায়নী ঘোষ মঙ্গলবার লোকসভায় তার প্রথম ভাষণেই নজর কাড়লেন। অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় অংশ নিতে গিয়ে সায়নী এক অসাধারণ বক্তৃতা দিয়েছেন, যেখানে ছিল তিনটি ভাষার মিশেল, বাংলা, হিন্দি ও ইংরেজি। কখনো ছন্দে ছড়া কাটলেন, কখনো আবেগে ভাসালেন উর্দু শায়েরি দিয়ে। কুড়ি মিনিটের বক্তৃতায় ছিলেন দৃপ্ত, স্পষ্ট, সাবলীল। একবারও থমকালেন না, আড়ষ্টতা দেখা যায়নি তার মধ্যে। কখনো কাগজ দেখে তথ্য বললেন, কখনো সরাসরি সরকারের সমালোচনা করলেন চোখে চোখ রেখে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি ছিল তীব্র কটাক্ষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বারবার উল্লেখ করে সায়নী বলেন, মোদীকে ট্রাম্প তার জোকারে পরিণত করেছেন। এই বক্তব্যে শোরগোল পড়ে যায় সংসদে। তিনি পরিসংখ্যান তুলে বলেন, দশই মে থেকে উনত্রিশে জুলাইয়ের মধ্যে আঠাশ বার ট্রাম্প ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে তার ভূমিকার কথা বলেছেন, অথচ কেন্দ্রীয় সরকার নিরুত্তাপ। সায়নী প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহেরও নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন। তার হাতের ইশারা, মুখের অভিব্যক্তি, কণ্ঠের ভঙ্গিমা সবকিছুই যেন ইঙ্গিত দেয় তিনি কেবল অভিনেত্রী নন, এখন এক দক্ষ রাজনীতিকও। তার এই আত্মবিশ্বাসপূর্ণ উপস্থিতি সংসদের মতো কঠিন মঞ্চে প্রশংসিত হয়েছে দলের অভ্যন্তরেও।